আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন The PD News. 117 নম্বর জাতীয় সড়কে বাস ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত ২। ঘটনাটি ঘটে bisnupur থানা এলাকার আমতলার 2 নম্বর ষষ্ঠীতলায়। জানা যায়, কাকা সৌভিক ঘোষ ও ভাইপো রাজা ঘোষ এদিন বাইকে চেপে diamondharbour এক আত্মীয়র বাড়ি থেকে বাড়ি ফিরছিল। আমতলা 2 নম্বর ষষ্ঠীতলায় ডায়মন্ড হারবারগামী একটি বাস সজোরে বাইকে ধাক্কা মারে। তখনই বিকট আওয়াজে আশেপাশের লোকজন ছুটে আসেন।
সৌভিক ঘোষ ভাইপো হয় আর রাজা ঘোষ ভাই হয়, কাকার ছেলে।
আচ্ছা, কি হয়েছিল?
তো দুজনে বাইক নিয়ে আসছিল কলকাতার দিকে। সেই সময় আমতলা পার হয়ে চোখের হসপিটালের ওই সামনে SD 18 বাসের সাথে এক দুর্ঘটনা ঘটে। একজনের মাথায় চোট হয়, একজনের বাঁ হাতের উপর থেকে গাড়িটা চলে যায়।
তারপর?
তারপর ওখানে স্থানীয় লোকেরা হসপিটালে নিয়ে আসে, নিয়ে এলে আমতলা হসপিটাল মৃত বলে ঘোষণা করে।
ঘটনাস্থল থেকে কাকা ভাইপোকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
ওরা দুজন বাইক নিয়ে diamondharbour থেকে আমতলার দিকে আসছিল ঠিক সন্ধ্যে 6:30 নাগাদ। তখন উল্টো দিক থেকে, কলকাতার দিক থেকে একটা বাস বেপরোয়াভাবে খুব দ্রুত গতিতে, SD 18 সম্ভবত, গিয়ে ওখানে ওদেরকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে ওরা দুজন সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়, রক্তাক্ত অবস্থায় ভীষণভাবে আহত হয় এবং বাইকটাও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং তারপরে ওদের দুজনকে স্থানীয় লোকজন আমতলা স্থানীয় যে গ্রামীণ হসপিটাল আছে ওখানে নিয়ে যায়। ওখানে নিয়ে গেলে ডাক্তারবাবুরা ওদেরকে মৃত বলে ঘোষণা করে।
পাশাপাশি ঘটনায় ঘাতক গাড়িকে পুলিশ আটক করলেও পলাতক গাড়ির চালক। মৃত দুই কাকা ভাইপো bisnupur থানার সামালির বাসিন্দা। পরিবারে একই সাথে দুই সদস্যের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। bisnupur থেকে Ujjwal Hazra report, the PD news. এরকম সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খবর আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। দেখতে থাকুন The PD News, সোজা কথা সহজভাবে। আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন, চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।